আমাদের চেয়ারপারসন দেশনেত্রী begum khaleda zia ছাড়াই, I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
অবশেষে মুক্তি পেতে যাচ্ছেন begum khaleda zia.
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ঈদ উল আজহার আগেই মাননীয় দেশনেত্রী মুক্তি পাবেন।
BNP chairperson Begum Khaleda জিয়ার মুক্তির আলোচনা আবারও সামনে এসেছে গতকাল থেকে। সরকারি দলের মধ্যেই এ নিয়ে আলোচনা চলছে। তবে এ নিয়ে bnp নেতারা কোনো মন্তব্য করা থেকে বিরত রয়েছেন। এমনকি bnp ইতিপূর্বে বেগম খালেদা জিয়াকে চিকিৎসার্থে বিদেশে প্রেরণের দাবিতে যে সোচ্চার ছিল সেটিও এখন তাদের কাছে মুখ্য নয়। এ মুহূর্তে bnp র সামনে একমাত্র ইস্যু হল নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার আদায় করে নেয়া। bnp নেতারা মনে করছেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় হলে একই সঙ্গে খালেদা জিয়ার মুক্তিসহ অন্যান্য দাবিও স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। সেই সব দাবির জন্য তখন নতুন করে কিছুই করতে হবে না। bnp র নিরপেক্ষ সরকারের দাবিকে এতদিন আওয়ামী লীগ তুচ্ছতাচ্ছিল্য করে উড়িয়ে দিচ্ছিল। bnp র সঙ্গে কোনো আলোচনা নয়, এমন সিদ্ধান্তে আওয়ামী লীগ অটল ছিল। কিন্তু গত মঙ্গলবার বঙ্গবন্ধু এভিনিউয়ে এক বক্তৃতায় আমির হোসেন আমু বলেছেন, bnp র সঙ্গে আলোচনায় রাজি আওয়ামী লীগ।
আমরা আপনাদের সাথে বসতে রাজি, আমরা bnp র সাথে মুখোমুখি বসে আলোচনা করে দেখতে চাই, যে কোনো কিছু করতে আমরা প্রস্তুত।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকট ইস্যুতে বিদেশি কূটনৈতিকরা বেশ তৎপর রয়েছেন। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র ও জাপানের স্থানীয় রাষ্ট্রদূত অত্যন্ত ব্যস্ত সময় কাটিয়েছেন গত কয়েকদিন। মনে করা হচ্ছে, এরই ফলস্বরূপ bnp র প্রতি আলোচনার প্রস্তাব দিয়েছেন আমির হোসেন আমু। এমনকি তিনি bnp র সঙ্গে আলোচনায় জাতিসংঘের মধ্যস্থতার কথাও বলেছেন। এরই ধারাবাহিকতায় সর্বশেষ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল গতকাল বুধবার এক বক্তৃতায় বলেছেন, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক করার লক্ষ্যে সংলাপের বিকল্প কিছু নেই।
আমরা মনে করি সবকিছুই সংলাপের মাধ্যমে, আলোচনার মাধ্যমে শেষ করতে হবে এবং আমরা সেটাই বিশ্বাস করি।
সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বিদেশিদের চাপে আওয়ামী লীগের নীতি নির্ধারক মহলের অধিকাংশই এখন bnp র সঙ্গে কার্যকর একটি সংলাপের ব্যাপারে ইতিবাচক মত ব্যক্ত করছেন। ভেতরে ভেতরে এ নিয়ে আলোচনা হচ্ছে সরকারি দল আওয়ামী লীগের মধ্যে, কারণ তারা এখন বুঝতে পেরেছেন bnp কে বাদ দিয়ে কোনো কিছুই সম্ভব নয়। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচন ইস্যুতে যে কঠোর অবস্থান নিয়েছে, এটিকে কোনো ক্রমেই পাশ কাটানো সম্ভব নয়। যুক্তরাষ্ট্রের চাপে bnp চেয়ারপারসন begum khaleda জিয়াকে মুক্তি দেওয়ার ব্যাপারেও সরকার রাজি হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। যদিও সরকারের মধ্যে কট্টরপন্থীরা কেউ কেউ এখনও bnp র সঙ্গে কোনো রকমের আলোচনা বা বেগম খালেদা জিয়াকে মুক্তিদানের সম্পূর্ণ বিরোধী। অবশ্য bnp র পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার মুক্তির ইস্যুতে কোনো মন্তব্য করা হয়নি এখনও। উল্লেখ্য, khaleda জিয়া বর্তমানে বিশেষ কিছু শর্তে সরকারের নির্বাহী আদেশে গুলশানস্থ বাসায় অবস্থান করছেন। এসব শর্তের কারণে তিনি বাসায় থাকলেও স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারছেন না, রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে পারছেন না, একমাত্র চিকিৎসা ছাড়া অন্য কোনো কাজে বাসার বাইরেও যেতে পারছেন না।
এমনকি চিকিৎসার জন্য বিদেশেও যেতে পারছেন না তিনি। পূর্ণাঙ্গ মুক্তিদানের যে প্রক্রিয়া চলছে, এটি কার্যকর হলে এসবে আর কোনো বাধা থাকবে না তার। ভিডিও প্রতিবেদনটির তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে শীর্ষ নিউজের ভিডিও প্রতিবেদন থেকে। বিশ্ব বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ। রাজনীতি বিষয়ক এমন প্রতিবেদন পেতে এখনই পেজটিকে ফলো দিয়ে দিন, তাহলে পরবর্তী সকল ভিডিও ফ্রি দেখতে পাবেন আপনার মোবাইলে।